কুড়ি মিনিট বাকি আটটা বাজতে। ওই যে রেডি, এই যে একটা ফুল দেবে, কার্ড আর একটা ফুল দাদু এনে দিল সকালে। চলো
কাজটা দেখাও দাদুকে।
দেখাচ্ছি। দেখো নটা বাজতে পনেরো মিনিট বাকি। গুড মর্নিং friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। মেয়েকে তো দিয়ে এলাম, মিস তখন আসেনি, তোকে বলে এলাম যে মিস আসলে দিয়ে দেবে আর উইশ করবে। এসে আজকে যেহেতু সাড়ে নটায় ছুটি, আজকে বাবাকে যেতে মানা করেছে, আমিই নিয়ে আসবো। অন্যদিন এসে একটু বসি, হালকা ঢিলা পাতলা দিয়ে কাজ করি, আজকে এসে আর বসিনি। সকালে কাপড়গুলোকে রোদে দিয়ে গেছিলাম, প্রচুর রোদ উঠেছে, ওই যে ঝকঝক চকচক করছে, প্রচুর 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 রোদ উঠেছে। তাই জন্য ভালো করে দড়ি মুছে সকালেই রোদে দিয়ে গেছি। তো এসে একদম বসিনি, সঙ্গে সঙ্গে চেঞ্জ করে মুখ হাত পা ধুয়ে বিছানা ঝেড়ে সব ঘর ঝেড়ে ডাস্টিং করে কমপ্লিট একদম। অন্যদিন ঢিলা মেরে করে, আজকে ঢিলা দিইনি, কারণ খেয়ে দিয়ে আবার বেরোবো। এখন ব্রেকফাস্ট করবো, তারপরে বেরোবো। ব্রেকফাস্টে আছে আজকে হাত রুটি আছে, এই যে হাত রুটি আর এই যে ডাল, এই যে দোকানের ডাল। এখন খাবো, খেয়ে দিয়ে বেরোবো। तो इसको कर लेते, इसको पापा को भेजेंगे। ए वानी जाओ उधर, इसको पापा को भेजेंगे तीनों का। আমার মেয়ের দুই বন্ধু, এই ছোটটা বানি আর ওইটা শফিরা। गांधी जी के तीन बंदर। দেখো সাড়ে দশটা, এটাকে নিয়ে এলাম, এসে ফ্রেশ করে এলাম, খেলো একটু, ঠিক করে খেলো না, কালকে একবারই পটি করেছে, ওই জন্য ঠিক করে খেলো না। খুব বদমাইশ, ঢুকে বলছে কি মিস আমার গিফট পছন্দ করেনি, ভালো লাগেনি মিসের। আমি বলছি কেন, মিস কি তোকে বলেছে? বলছে না। আমি বলছি তাহলে কি করে বলছিস? বলছি সবার ভালো ভালো গিফট, আমারটা বেকার গিফট। চিন্তা করো। আসলে ও ওর বানি আর শফিরা ওই বন্ধুর মা দুটো বলছিল যে ওরা একটা করে পেন দিয়েছে, একটা কার্ড বানিয়ে দিয়েছে, আর একটা ছোট বুকে দিয়েছে, এরকম ছোট ছোট পাওয়া যায় না এরকম সাইজের। আর একে আমি ওই পেন দিইনি, বুকে দিইনি, অরিজিনাল ফ্লাওয়ার, ওই জন্য ওরা কেন ওটা দিয়েছে, ওই জন্য ওরটা বেকার ওদেরটা ভালো, বলে আমারটা বেকার গিফট। এরকম বদমাইশ হয়ে গেছে।
আমারটা বেকার, ওটা ভালো।
না তোমারটা অরিজিনাল ফ্লাওয়ার, ওটা বেশি সুন্দর, ওদেরটা আর্টিফিশিয়াল।
না না,
তো বদমাইশ কি করছিল স্কুল থেকে বেরিয়ে, ওগুলো তো আর শেয়ার করতে পারেনি। পাগলামি করছিল তিনজনে মিলে, মিসরাও দেখে হাসছে, সব মিসরা ওদের দেখে হাসছে, এত বদমাশি করছিল। তারপরে মিস বলছে এই বৃষ্টি পড়ছে, বৃষ্টি আসবে, জলদি বাড়ি যাও বাড়ি যাও। তারপরে তো গেটের বাইরে এসে ওই ক্যান্ডিওয়ালাকে দেখে এবার নাও ক্যান্ডি খেলো, তাও আসবে না, সব বদমাশি করছে। এ নিজেরটা খেয়ে বা সাফিরাকে বলছে দে, বানিকে বলছে দে, কি করছিল করে তারপরে কোনো রকমে সব কটাকে ঘরে নিয়ে আসা হলো। আর মেঘলা করছিল, আবার রোদ উঠেছে, এই হচ্ছে খালি। ঠিক আছে একটু বসি, এখন একটা কাজ করব, হচ্ছে এই যে হ্যাঁ আচারটাকে এই বয়ামে খালি করব। আচারটা না কিছুতে খালি করা যাচ্ছিল না, গুড় তো আটাই ছিল, এই হালকা একটু গরম করলো তারপরে হলো, এই জন্য একটু খোলা করে রেখেছি। এটা দুষ্টুর পাঁপড় ভাজা, একটুখানি খেয়ে এটা ভালো লেগেছে, আরো খাবো আরো খাবো।
হ্যালো,
আসলে বাচ্চা মুখ তো দুধের মুখ, যা খায় এখন প্রথম প্রথম সবই ভালো লাগে। নাম নিচে নাম, নিচে নাম, নিচে নাম,
তুমি যেখানে আসবে সেখানে আমিও যাবো।
নাম, জাম্প।
ভয় লাগে, আমি যদি পড়ে যাই।
দুষ্টু।
বাই।
রান্না বান্না হয়ে গেছে। এবারে আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি। এবারে খালি ওই যে ডাল ফুটছে। তারপরে একদম স্নান টান করে ফিরে আসছে। হাওয়া দিচ্ছে প্রচুর, রোদটা উঠছে পড়ছে কিন্তু হাওয়া আছে ভালো, ভাল লাগে এরকম রোদ হলে যদি হাওয়া থাকে না ভালো লাগে। এই জামাগুলো ভিজিয়ে দেবো, এটা স্নানের সময় ধুয়ে দেবো, এটা ভিজিয়ে দেবো, সন্ধ্যাবেলা ধুয়ে দেবো। একটা দশ আজকে আমাদের হয়েছে রাজকীয় খাওয়া, ভাত, এটা গাজর আলু ভাজি, সকালে বাবা একটু টিকিয়াও এনেছিল, সেই টিকিয়া। এটা আলু মাখা হবে, পেঁয়াজ শুকনো লঙ্কা ভাজা, এতে আছে ডাল, আজকে কোনো কিছু দিয়ে ডাল করেনি, এমনি ডাল করেছি। আর পাঁপড় ভাজা আছে। এই যে দুষ্টু, আজকে ওর মাথা ধুয়ে দিয়েছি ভালো করে। এছাড়া তো আচার আছেই, তো আমি বাদশাহী খাওয়া, এই ধরনের খাওয়া খুব ভালো লাগে। আর এই আলু মাখা তো আমার ফেভারিট, তৃপ্তি করে ভাত খাওয়া যায়। আর রোদ উঠেছে আবার, তবু প্লাস্টিকটা দিয়ে দিলাম। দুপুরে শুয়ে থাকলে না উঠতে ইচ্ছা করে না, কারণ রোদ ফোদ এই ধারে কিছু পড়বে না, এখন দিয়ে দিয়েছি। ঠিক আছে বসি দুষ্টুটাকে খাওয়াতে। এখন সাতটা বাজতে কুড়ি মিনিট বাকি। দুষ্টু করছে খেলা, কিছু খেলো না সন্ধ্যাবেলা, খাবো না খাবো না, খেলো না, খেলাই করছে। মা আর মেয়ে যা ঘুমিয়েছি না আজকে, ও ঘুমিয়েছে তিনটের সময়, আমি ঘুমিয়েছি সাড়ে তিনটে, উঠেছি একদম ছটা বাজতে পাঁচ মিনিট বাকি।
বিশাল ঘুমিয়েছে। ঘুম থেকে উঠলাম, দুজনে ফ্রেশ হলাম, কিন্তু ও খেলো না। থাক, খেলো না। আমি এখন দুটো কাজ করব, এই যে এই বোতলটাকে ধুয়ে দেবো, আর ওর জামা ভিজিয়েছিলাম ওই জামাগুলোকে ধুয়ে দেবো, ব্যাস হয়ে যাবে আমার। তাহলে ধোয়া ধুই ওর হয়ে যাবে। তারপরে আমার এই যেটা পরছিলাম এই কদিন, সেই জামাটাকে ধুয়ে দেবো। আজকে না, সেটা অন্যদিন। আজকে এই ওর স্কার্ট আর ব্লাউজটা ভিজিয়ে রেখেছি, ওটা ধুয়ে আসি। তারপরে এই দুটো কাজ সেরে না ওকে নিয়ে একটু বই পড়তে বসবো, কারণ অনেক হোমওয়ার্ক দিয়েছে, হোমওয়ার্কগুলো আজকে করে দেবো, তারপর কাল থেকে পরীক্ষা রিভিশন করবো। তো দেরি না করে যাই, গিয়ে কাজ দুটো সেরে আসি। আটটা বাজতে দশ মিনিট বাকি, সাতটা দশের দিকে বসেছিলাম, সমস্ত হয়ে গেছে। এই বই হোমওয়ার্ক দিয়েছিল, এই খাতায় হোমওয়ার্ক দিয়েছিল, ম্যাথস, ইংলিশ কপি, এই বইটাতে সব হোমওয়ার্ক, রিটার্ন হোমওয়ার্ক আজকে করিয়ে দিয়েছি, কারণ কাল থেকে শুধু ওকে রিভিশন করাবো। অনেক হোমওয়ার্ক দিয়েছিল, টি লিখতে দিয়েছিল, ইউ লিখতে দিয়েছিল, বইয়ের মধ্যে চার পাতা হোমওয়ার্ক দিয়েছিল, ম্যাথসে হোমওয়ার্ক দিয়েছিল, সব করিয়ে দিয়েছি। কারণ কাল থেকে ওকে এইসব নিয়ে বসলে হবে না, কাল থেকে শুধু রিভিশন। হয়ে গেছে, এখন গুছাবো। দেখো দশটা কুড়ি, দুষ্টুর খাওয়া হয়েছে এই দশটা পাঁচের দিকে, সবার খাওয়া হয়ে গেছে। আমি এবার এই যে স্কার্ট ব্লাউজ সব ধুয়ে দিয়েছিলাম, এবার ওর জায়গা করে ঘরে তুলে দেবো। সব ধুয়ে দিয়েছি, আর কিছু ধোয়া নেই, শুধু আমার এই সালোয়ারটাকে এখন তুলবো, তুলে আগেগুলো রোদ খাইনি, তারপরে এটাকে ধুয়ে দেবো। খাওয়া হয়ে গেছে, আর বৃষ্টি হয়নি। কালকে আবার কি হয়, রোদ উঠেছিল আজকে, ভালোই, খারাপ না। কালকে আবার কি হয় দেখা যাক। তিন দিন ছুটি এখন, কাল পরশু তারপরে রবিবার দিনে। আবার সোম মঙ্গল কি হয় কোনো ঠিক ঠিকানা নেই, ছুটিও দিয়ে দিতে পারে স্টাডি লিভ, দেখা যাক। ঠিক আছে, ব্লগটাকে শেষ করি, কাজগুলো সারি। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.